হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকের ধামাকা, কালকে স্পেশালি কালেকশন থাকবে হচ্ছে বাটিকের ড্রেসের কালেকশন, অর্গেন্ডি বাটিক, টার্সেল batik, সুন্দর সুন্দর রুচিসম্মত বাটিকের কালেকশন। দেখেন ভরপুর কালেকশনে ভরপুর কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এখান থেকে প্রত্যেকটা বাটিকের ড্রেস কিন্তু খুলে দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস কিন্তু রুচিসম্মত ড্রেস হবে। কালার কম্বিনেশনগুলো অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস। ফার্স্টের কালারটা অনিয়ন কালার, পিএইচ কালারের মধ্যে এতটা সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড় দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তারপর হচ্ছে দোপাট্টাটা, স্লিভের পার্টটাও কিন্তু আলাদা চলে আসবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে রয়েছে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এত রিজনেবল প্রাইজে এত সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না, বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। তো এটার মধ্যে কালার রয়েছে ছয়শো পঞ্চাশ, অলিভ কালার, লাল মেরুন কালার ছয়শো পঞ্চাশ। এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর রুচিসম্মত ড্রেস বিল্লাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু পাচ্ছেন। তো এর মধ্যে কিন্তু হচ্ছে একটা করে ডিজাইন খুলবো, একটা করে কালার খুলবো, বাকিগুলো কালার শো করে দিব। ফাইনালি এটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। স্লিপের পার্টটাও আলাদা চলে আসবে। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিচ্ছি। সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, কালারফুলের মধ্যে বেস্ট একটা কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, অনেক সুন্দর বোন, এটার মধ্যে কালার রয়েছে। তো কালারগুলো দেখিয়ে দেই। এই যে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস পাবেন। সর্বনিম্ন ছয় পিস হবে। ভিডিও কলে দেখার অপশন রয়েছে। আপনারা যদি চান তুলি করা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কি যে সুন্দর টার্সেল বাটিকের কালেকশন। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, স্লিভের পার্টটাও কিন্তু সুন্দর একটা স্লিভের পার্ট। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটার প্রাইসও নাকি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ফার্স্ট ফার্স্ট প্রত্যেকটা ড্রেস, এটার কালারগুলো কিন্তু হচ্ছে দেখিয়ে দিব। কালারগুলো সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। বাকি কালারগুলো দেখিয়ে দিই যে কী কী কালার রয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিস্কিট কালার, এটা হচ্ছে থাকবে কি পার্পেল, এটাও ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কালারগুলো স্মার্টনেস কালার, এগুলো প্রত্যেকটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ তুলি করা চলে আসবে। তারপর এই ডিজাইনটাও দেখেন, অনেক আপুরা ডিফারেন্ট কোয়ালিটির কালার চাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে দিব। ড্রেসের লং আটচল্লিশ, স্লিপের পার্ট আলাদা, প্যান্টের কাপড় আলাদা, তারপর হচ্ছে দোপাট্টাগুলো আলাদা চলে আসবে। সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রয়েছে অনলি ফর হেড শোরুমে। কালকে যারা বুধবারে শপে আসবেন সবাইকে বলবো হচ্ছে দ্রুত শপে চলে আসেন। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা। এটার প্রাইসও নাকি সেম প্রাইজে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো প্রত্যেকটা স্মার্টনেস কালার। ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ। যে যেখান থেকে দেখতেছেন ছয়শো পঞ্চাশ টাকা, রুচিসম্মত বাটিকের কালেকশন।
এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন। তারপর আরও ডিজাইন রয়েছে, কালার রয়েছে, কম্বিনেশন রয়েছে, একেবারে ডিফারেন্ট। ফার্স্ট এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। এটার প্রাইসও কিন্তু সেম সেম প্রাইসে কিন্তু চলে আসবে মাশাআল্লাহ। এটা প্যান্টের কাপড়টা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টাগুলো থাকবে। দেখেন ব্ল্যাক কালার, লাল মেরুনের মধ্যে কালারটা চলে আসবে। তারপর চলে আসবে কি বিস্কিট কালারটা সুন্দর একটা কালার, কম্বিনেশনটা সুন্দর একটা কম্বিনেশন। এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন। ছয় পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস দেওয়া যাবে। ফাইনালি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে হচ্ছে এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, এটাও কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে কালারগুলো দেখে নিব। ফাইনালি এটার মধ্যে কি কি কালার রয়েছে, প্যান্টের কাপড়, তারপর হচ্ছে প্যান্ট দোপাট্টা, তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো এটার কালারগুলো দেখে নেই, সম্পূর্ণ তুলি করা, মাত্র ছয়শো পঞ্চাশ। এইটাও পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। অ্যাশ কালারটাও ছয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে পিএস কালার, যেটা না বললেই হয় না, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু অর্ডার করা সম্ভব, পর্যাপ্ত পরিমাণে কালেকশন। কালকে যারা আসবেন কোয়ান্টিটি বেশি নিতে পারবেন। ফাইনালি এটাও সুন্দর চলে আসবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ফার্স্ট, এটাও সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে। এটাও সেম প্রাইসে। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব যে কী কী কালার রয়েছে। বিস্কিট কালার ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।